এক, কুয়েতি ডিনার। কুয়েতি এক ডিনার বনাম বাংলাদেশের তিনশো বিরানব্বই টাকা। কুয়েতের দুই হাজার বাইশ সালের মোট জিডিপি দুইশো আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। দুই, বাহরাইন। বাহরাইনের এক ডিনার বনাম বাংলাদেশের তিনশো সতেরো টাকা তিরিশ পয়সা। বাহরাইন দুই হাজার আঠারো সালের মোট জিডিপি একশো বিলিয়ন মার্কিন ডলার। তিন, ওমানি রিয়াল। ওমানি এক রিয়াল বনাম বাংলাদেশের তিনশো দশ টাকা তিপ্পান্ন পয়সা। ওমানের দুই হাজার আঠারো সালের মোট জিডিপি ছত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। চার, জর্ডানিয়ান ডিনার। জর্ডানিয়ান এক ডিনার বনাম বাংলাদেশের একশো আটষট্টি টাকা সাতষট্টি পয়সা। জর্ডানিয়ান দুই হাজার তেইশ সালের মোট জিডিপি একশো বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। পাঁচ, ব্রিটিশ পাউন্ড। ব্রিটিশ এক পাউন্ড বনাম বাংলাদেশের একশো সাতান্ন টাকা তিরানব্বই পয়সা। ইংল্যান্ডের দুই হাজার চব্বিশ সালের মোট জিডিপি তিন ট্রিলিয়ন মার্কিন ডলার। ছয়, জিব্রাল্টার পাউন্ড। জিব্রাল্টার এক পাউন্ড বনাম বাংলাদেশের একশো সাতান্ন টাকা নব্বই পয়সা। জিব্রাল্টার দুই হাজার চব্বিশ সালের মোট জিডিপি তিন বিলিয়ন মার্কিন ডলার। সাত, Cayman Island dollar. Cayman Island এক ডলার বনাম বাংলাদেশের একশো তেতাল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা। কেমেন আইল্যান্ড দুই হাজার বিশ সালের মোট জিডিপি পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। আট, সুইস ফ্রাঙ্ক। সুইস এক ফ্রাঙ্ক বনাম বাংলাদেশের একশো একচল্লিশ টাকা চব্বিশ পয়সা। সুইজারল্যান্ডের দুই হাজার চব্বিশ সালের মোট জিডিপি নয়শো আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। নয়, ইউরোপিয়ান ইউরো। ইউরোপিয়ান এক ইউরো বনাম বাংলাদেশের একশো বত্রিশ টাকা আটাশি পয়সা। দশ, ইউএস ডলার। ইউএস এক ডলার বনাম বাংলাদেশের একশো উনিশ টাকা চুয়ান্ন পয়সা। মার্কিন যুক্তরাষ্ট্র দুই হাজার বাইশ সালের মোট জিডিপি পঁচিশ ট্রিলিয়ন মার্কিন ডলার।